ক্ষমতা থাকলে মুখ্যমন্ত্রীকেও ডিটেনশন ক্যাম্পে রাখা হোক, ডোরিনা ক্রসিং থেকে হুঙ্কার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। এদিন একাধিক ইস্যুতে বিজেপিকে নিশানা মুখ্যমন্ত্রীর, বিঁধতে ছাড়েননি সিপিএমকেও। তিনি বলেন, শূন্য হয়ে গিয়ে মহাশূন্যে গিয়েছে।
আর একটা দল হচ্ছে সিপিএম দল, লজ্জা নেই, স্মরণ নেই, শূন্য হয়ে গিয়েও মহাশূন্যে গেছে, তাও লজ্জা নেই। রামবাম জোট বেঁধেছে না তো কি, এইসব অত্যাচার করে ভোটার লিস্টের নাম্বার দিয়ে স্বপ্ন দেখছে আবার কেশপুরে হত্যা করবে, আবার গড়বেতায় হত্যা করবে, আবার ছোট আঙারিয়ায় হত্যা করবে।
ছাগলে কিনা খায়, পাল্টা খোঁচা দিয়ে তামান্না খাতুনের মৃত্যু থেকে তৃণমূল নেতা রাজ্জাক খানের হত্যাকাণ্ড, রাজ্যে ঘটে চলা একের পর এক ঘটনার জন্য তৃণমূলকেই কাঠগড়ায় তুলেছেন বাম নেতা সুজন চক্রবর্তী।
মন্ত্রী বোধহয় বলেছে যে সিপিএম মহাশূন্যে চলে গেছে। ওনার কথা, কত লোক কত কথা বলে, ছাগলে কিনা খায়, ফলে কে কখন কি কথা বলছেন আমি সেসব উত্তর দিচ্ছি না। কিন্তু সিপিএম মহাশূন্যে থাকলে উনি মহানন্দে নাচতে পারেন, কিন্তু ওনার সেই মহাশূন্যের মহানন্দে নাচা, সেটা যে তামান্নাকে খুন করে দেয়, সেটা যে অভয়ার ঘটনা ঘটায়, উত্তর পাওয়া যায় না। আনিস খানের ঘটনা ঘটায়, রাজ্জাকের খুন করে তৃণমূলের, খুন করেছে তৃণমূল, খুন হয়েছে তৃণমূল, খুনের বিরুদ্ধে ধিক্কার মিছিল করবে তৃণমূল।
মমতা বন্দ্যোপাধ্যায় মাঠে নেমেছেন মানুষকে বোকা বানানোর জন্য, তোপ দাগতে ছাড়েননি কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার।
ভারতবর্ষের ক্ষমতা থেকে বিজেপিকে সরাতে তৃণমূল কংগ্রেস পারবে না। মমতা বন্দ্যোপাধ্যায়কে নিজের রাজ্যটা সামলান, ছাব্বিশটা দেখুন, ছাব্বিশে তো সবে সময় আসছে, এখন এক বছর মতো সময় বাকি আছে। উনি মাঠে নেমেছেন মানুষকে বোকা বানানোর জন্য, বাঙালি হিন্দুদেরকে বোকা বানানোর জন্য।
মিথ্যাচার করছে তৃণমূল কংগ্রেস, কটাক্ষ বিজেপি রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের।
মিথ্যাচার করছে তৃণমূল কংগ্রেস। তৃণমূল কংগ্রেসকে মানুষ প্রত্যাখ্যান করেছে। একটা লুটেরার সরকার, মানুষের জীবন যৌবন কেড়ে নিয়েছে। আপনার পরিবারের ছেলের চাকরি বিক্রি করে দিয়েছে আপনার।
আক্রমণ শানিয়ে কংগ্রেস নেতা অধীর চৌধুরী বলেন, ভোটের মুখে হঠাৎ পরিযায়ী শ্রমিকের দর বেড়ে গেছে।
পশ্চিমবঙ্গ সরকারের কাছে নিজের কাছে তথ্য নেই যে পশ্চিমবঙ্গে অ্যাকচুয়াল পরিযায়ী শ্রমিকের সংখ্যা কত। শ্রমিক নিয়ে পশ্চিমবঙ্গে কখনো ভাবনা চিন্তা হয়নি। ভোটের মরশুমে তাদেরকে হঠাৎ দর বেড়ে গেছে পরিযায়ী শ্রমিকদের। পরিযায়ী শ্রমিকদের নিজেদের বাঁচার জন্যে পরিযায়ী শ্রমিকদের পরিবারেরা তারা বিচার ব্যবস্থার দ্বারস্থ হচ্ছে কেন? সেখানে সরকার পারল না কেন? সরকারের মুখ্যমন্ত্রী উড়িষ্যা যাচ্ছেন না কেন? পশ্চিমবঙ্গ সরকারের মুখ্যমন্ত্রী মহারাষ্ট্র যাচ্ছেন না কেন? মুখ্যমন্ত্রী দেখা করে বলুন, সেখানকার বাঙালি যারা যেখানে যেখানে বসবাস করে সেখানে সেখানে যান।
মানুষকে অস্বীকার করে রাজনীতি হতে পারে না, বাংলা ভাষা ইস্যুতে বিজেপি শাসিত রাজ্যকে নিশানা তৃণমূল নেতা কুণাল ঘোষের।
মানুষকে অপমান করে, মানুষকে অস্বীকার করে, মানুষের প্রতিবাদকে উপেক্ষা করে রাজনীতি হতে পারে না। আজ পশ্চিমবঙ্গের বেঙ্গলি স্পিকিং মানুষ শুধু নয়, যারা অবাঙালিরাও আছেন তারাও মনে করছেন যে তারা যখন পশ্চিমবঙ্গে সসম্মানে থাকেন, তেমনি বিজেপি শাসিত রাজ্যগুলোতেও বেঙ্গলি স্পিকিং বাঙালি ইন্ডিয়ানরা তারাও যেন সসম্মানে থাকেন।
সব মিলিয়ে ভিন রাজ্যে বাংলাদেশিদের ওপর বিজেপির অমানবিক অত্যাচারের অভিযোগ এবং বাংলা বিদ্বেষে ষড়যন্ত্রের অভিযোগের বিরুদ্ধে তৃণমূলের প্রতিবাদ মিছিল ও সভা ঘিরে সরগরম রাজ্য রাজনীতি। Calcutta news.